আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে কি বলেছে, সমস্যা সমাধানের চেষ্টা করি। একের দাগের অঙ্ক, আমাদের পাড়ায় পুকুর কাটতে দু মাস আঠেরো দিন সময় লেগেছে, পাশের পাড়ার পুকুর কাটতে এক মাস সাতাশ দিন সময় লেগেছে, কোন পুকুর কাটতে কত বেশি সময় লেগেছিল? তাহলে এখানে দেখো কোন পুকুর কাটতে বেশি সময় লেগেছে, তাহলে এখানে তোমাদের কত সময় লেগেছে দু মাস আঠেরো দিন, আর পাশের পাড়ায় কত লেগেছে এক মাস সাতাশ দিন। তাহলে কোন সময়টা বড়? দু মাস আঠেরো দিন সময়টা বড়। তাহলে এটা কাদের? তোমাদের। তাহলে তোমাদের পুকুর কাটতে কি বেশি সময় লেগেছে, তাহলে কত বেশি সময় লেগেছে? তাহলে এটা কি, তাহলে এটা আমরা দুটো সময়ের সঙ্গে কি করছি, তুলনা করছি। তাহলে দুটো সময়ের সঙ্গে তুলনা করলে তখন আমরা কি করি, বিয়োগ করি। তাহলে এখানে আমরা বিয়োগ করব। তাহলে কোথা থেকে বিয়োগ করব? বেশি থেকে কমটা, অর্থাৎ দু মাস আঠেরো দিন থেকে এক মাস সাতাশ দিন বিয়োগ করব, তবে আমরা পেয়ে যাব কত বেশি সময় লেগেছিল। তাহলে এখানে আমরা কি লিখব, আমাদের পাড়ায় পুকুর কাটতে সময় লেগেছে দু মাস আঠেরো দিন, পাশের পাড়ায় পুকুর কাটতে সময় লেগেছে এক মাস সাতাশ দিন। তাহলে এটা বিয়োগ করবো, সেই জন্য বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে এখানে দিন থেকে কি করব, দিনে বিয়োগ করব। তাহলে এখানে আঠেরো দিন থেকে সাতাশ দিন বিয়োগ করব। তাহলে আঠেরো দিন থেকে সাতাশ দিন বিয়োগ যাবে না, কারণ এখানে কম হচ্ছে। তাহলে আমরা সামনে কি আছে, মাস আছে, তাহলে মাস থেকে আমরা এক মাস ধার নেব। তাহলে এক মাস ধার নেওয়া সমান কতদিন ধার নেওয়া, তিরিশ দিন ধার নেওয়া। তাহলে এখানে আমরা কি করবো, তিরিশ লিখবো। তাহলে তিরিশটা কি হবে, আঠেরোর সঙ্গে যোগ হবে, সেই জন্য যোগ চিহ্ন দিলাম। তাহলে দু মাস থেকে এক মাস নিয়ে নিয়েছি, তাহলে এখানে ক মাস থাকবে, এক মাস থাকবে। তাহলে দুই কেটে কত লিখবো, এক লিখবো। তাহলে এখানে তিরিশ আর আঠেরো যোগ হবে, তাহলে তিরিশ আঠেরো যোগ করলে কত হবে, আটচল্লিশ হবে। তাহলে আটচল্লিশ থেকে আমরা কত বিয়োগ করব, সাতাশ বিয়োগ করব। তাহলে পাশে বিয়োগটা করে নেবে তোমরা। তাহলে বিয়োগ করলে কত হবে, আট থেকে সাত বিয়োগ করলে এক, চার থেকে দুই বিয়োগ করলে দুই, তাহলে কত হচ্ছে একুশ হচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো, একুশ দিন লিখবো। তাহলে এখানে দেখো এক মাস হচ্ছে এখানে এক মাস, তাহলে এক মাস এক মাস বিয়োগ করলে কত, শূন্য মাস হবে, সেই জন্য এখানে আমরা লিখবো না। তাহলে এখানে কতদিন বেরোলো, একুশ দিন বেরোলো। তাহলে তোমাদের পাড়ায় পুকুর কাটতে কতদিন সময় বেশি লেগেছে, একুশ দিন সময় বেশি লেগেছে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, অতএব আমাদের পাড়ায় পুকুর কাটতে একুশ দিন বেশি সময় লেগেছিল। এরপরে দুয়ের দাগের অঙ্ক দেখো, আমার বয়স আট বছর দু মাস তেরো দিন, আমার বোনের বয়স চার বছর এগারো মাস সতেরো দিন, আমাদের দুজনের মোট বয়স কত? তাহলে এখানে কি বলেছে মোট, তাহলে মোট থাকলে আমরা কি করি যোগ করি। তাহলে এখানে তোমার বয়সের সঙ্গে তোমার বোনের বয়স যোগ করলে তাহলে তোমাদের দুজনের মোট বয়স কত সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, আমার বয়স আট বছর দু মাস তেরো দিন, বোনের বয়স চার বছর এগারো মাস সতেরো দিন, তাই যোগ করবো। তাহলে এখানে যোগ চিহ্ন দিলাম, তাহলে যোগ করলে কত হবে, তাহলে তেরো আর সতেরো যোগ করলে কত হবে তিরিশ। তাহলে এখানে আমাদের কত হচ্ছে তিরিশ দিন হচ্ছে। আর এখানে দু মাস, এখানে এগারো মাস, তাহলে এগারো আর দুই কত তেরো, তাহলে এখানে তেরো মাস। আর এখানে আট বছর আর চার বছর, তাহলে কত আট চার কত বারো বছর, তাহলে এখানে আমাদের কত হচ্ছে বারো বছর। তাহলে বারো বছর তেরো মাস তিরিশ দিন। তাহলে এখানে দেখো কত আছে তিরিশ দিন আছে, তাহলে তিরিশ দিন সমান কত মাস, এক মাস। তাহলে সেই এক মাসটা কার সঙ্গে যোগ হবে, মাসের সঙ্গে যোগ হবে। তাহলে এখানে আমরা কি লিখবো সমান, তাহলে বারো বছর আর তেরোর সঙ্গে কত এক যোগ হবে, তাহলে তেরো যুক্ত কত লিখবো এক, এটা কি মাস হবে, তাহলে এখানে মাস লিখলাম। তাহলে এখানে দেখো তিরিশ দিন আমরা এখানে নিয়ে নিয়েছি, সমান এক মাস নিয়ে নিয়েছি, তাহলে এখানে আর কিছু নেই, তাহলে এখানে আমার দিন থাকলো না। তাহলে এরপরে আমরা কি লিখবো বারো বছর, তাহলে তেরো এক যোগ করলে কত হয় চোদ্দ মাস হয়, তাহলে এখানে দেখো চোদ্দ মাস, তাহলে বারো মাস সমান কত বছর এক বছর। তাহলে এখানে দেখো চোদ্দ আছে, তাহলে বারোর থেকে কি বেশি, তাহলে এর মধ্যে আমাদের কি আছে বছর আছে, তাহলে ওইটাকে আমাদের কি করতে ভেঙে লিখতে হবে। তাহলে সমান কি লিখবো বারো বছর, তাহলে চোদ্দোকে ভাঙবো কি, তাহলে বারো যুক্ত কত দুই কি হবে মাস হবে, তাহলে বারো মাস সমান কত এক বছর, তাহলে একটা কার সঙ্গে যোগ হবে বারোর সঙ্গে যোগ হবে, তাহলে কি লিখবো বারো যুক্ত কত এক কি হবে বছর হবে, তাহলে এখানে বছর লিখলাম, তাহলে এখানে দুই আছে, তাহলে কি হবে দু মাস হবে, তাহলে বারো আর এক যোগ করলে কত তেরো, তাহলে তেরো বছর কি হবে দু মাস হবে। তাহলে তোমাদের দুজনের মোট বয়স কত তেরো বছর দু মাস। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, অতএব আমাদের দুজনের মোট বয়স তেরো বছর দু মাস। তাহলে মোট বয়স কত তেরো বছর দু মাস। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, আমার ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন তিন মাস তেরো দিন এবং ভুবনেশ্বরে ছিলেন দু মাস চোদ্দ দিন, কোথায় কতদিন বেশি ছিলেন? তাহলে এখানে দেখো আসামে ছিলেন কতদিন তিন মাস তেরো দিন, আর ভুবনেশ্বরে ছিল কত দু মাস চোদ্দ দিন। তাহলে কোথায় বেশি ছিল? তাহলে এখানে তিন মাসটা বড়, তাহলে কোথায় বেশি ছিল? আসামে বেশি ছিল। তাহলে কতদিন বেশি ছিল? তাহলে এখানে আমরা কি করছি সময়ের সঙ্গে তুলনা করছি, তাহলে এখানে আমরা কি করব বিয়োগ করব। তাহলে তিন মাস তেরো দিন থেকে আর দু মাস চোদ্দ দিন বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, আসামে ছিলেন তিন মাস তেরো দিন, ভুবনেশ্বরে ছিলেন দু মাস চোদ্দ দিন। তাহলে বিয়োগ করে সেজন্য বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে এখানে তেরো থেকে চোদ্দ বিয়োগ যাবে না, তাহলে এখানে কি করবো, মাস থেকে আমরা এক ধার নেব। তাহলে তিন মাস থেকে এক ধার নিলে কত হবে, তিরিশ দিন হবে। তাহলে এখানে তিরিশ লিখবো, তাহলে তিরিশটা কি তেরোর সঙ্গে যোগ হবে, তাহলে যোগ চিহ্ন দিলাম। তাহলে তিন মাস থেকে এক মাস নিয়ে নিয়েছি, তাহলে এখানে ক মাস থাকবে, আর দু মাস থাকবে, তাহলে এখানে তিন কেটে দুই লিখবো। তাহলে তিরিশটা কি হয়, তেরোর সঙ্গে যোগ হবে, তাহলে তিরিশ আর তেরো যোগ করলে কত হয়, তেতাল্লিশ হয়। তাহলে এখানে আমরা কি লিখবো, তেতাল্লিশ লিখলাম। তাহলে বিয়োগ করবো কত, চোদ্দো, তাহলে বিয়োগ কত, চোদ্দো। বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে তিন থেকে চার বিয়োগ যাবে না, তাহলে ধার নিলে কত তেরো, তাহলে তেরো থেকে চার বিয়োগ করলে কত হবে, নয় হবে, তাহলে নয় লিখলাম। চার থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে তিন আছে, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে কত দুই হয়, তাহলে কত উনতিরিশ দিন। তাহলে কত দিন হবে, উনতিরিশ দিন। আর এখানে দেখো দু মাস, এখানে দু মাস, তাহলে দু মাস দু মাস বিয়োগ করলে কত শূন্য মাস হবে। তাহলে এখানে আমাদের কতদিন বেরোলো, উনতিরিশ দিন বেরোলো। তাহলে কোথায় বেশি ছিল, আসামে বেশি ছিল, কতদিন, উনতিরিশ দিন। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখব, অতএব আসামে উনতিরিশ দিন বেশি ছিল। এরপরে চারের দাগের অঙ্ক দেখো, রবীন্দ্রনগরে হকি খেলার মাঠ তৈরি করা হবে। একদল লোক এক মাস সাতাশ দিন কাজ করার পরে অন্য দল দু মাস পাঁচ দিন কাজ করে খেলার মাঠ তৈরি করলেন। দুদল লোক মোট কতদিন সময় নিয়েছিল? তাহলে এখানে কি বলেছে, দুদল লোক মোট কতদিন সময় নিয়েছে, তাহলে এখানে মোট বলা আছে, তাহলে মোট থাকলে আমরা কি করি, যোগ করি। তাহলে এখানে আমরা এক মাস সাতাশ দিনের সঙ্গে দু মাস পাঁচ দিন যোগ করলে আমরা পেয়ে যাব মোট কতদিন সময় নিয়েছিল। তাহলে এখানে আমরা কি লিখব, একদল লোক মাঠ তৈরি করলেন এক মাস সাতাশ দিন, অন্য দল লোক মাঠ তৈরি করলেন দু মাস পাঁচ দিন। তাহলে যোগ করবো, সেই জন্য এখানে যোগ চিহ্ন দিলাম। তাহলে যোগ করলে কত হবে, সাতাশ আর পাঁচ যোগ করলে কত হবে, তাহলে সাত পাঁচ কত বারো, বারোর দুই হাতে থাকলো এক, দুই আছে এখানে, দুই আর এক কত তিন, তাহলে কত হচ্ছে বত্রিশ দিন। আর এখানে মাস কত হচ্ছে, এক মাস আর দু মাস, তাহলে কত হচ্ছে তিন মাস, তাহলে তিন মাস কত দিন, বত্রিশ দিন। তাহলে এখানে দেখো তিরিশ দিনের বেশি, তাহলে এটা আমাদের কি ভেঙে লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো, সমান তিন মাস, তাহলে বত্রিশ দিনকে কি লিখবো, তাহলে তিরিশ যুক্ত কত লিখবো দুই, কি লিখবো দিন লিখবো। তাহলে তিরিশ দিন সমান কত মাস, এক মাস, তাহলে এক মাসটা কার সঙ্গে যোগ হবে, তিনের সঙ্গে যোগ হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, একসঙ্গে এখানে লিখে দিচ্ছি তিন আর এক কত চার মাস হবে, তাহলে কি হবে চার মাস কতদিন হবে, দুদিন হবে। তাহলে এখানে মোট কতদিন সময় লাগবে, চার মাস দুদিন সময় লাগবে। তাহলে এখানে উত্তরটি কি লিখবো, অতএব দুদল লোক মোট চার মাস দুদিন সময় নিয়েছিল। এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো, একদল লোকের বকুলতলা গ্রামের রাস্তা মেরামত করতে এক মাস আঠাশ দিন সময় লেগেছিল, কিন্তু তেঁতুলতলা গ্রামের রাস্তা দু মাস ছ দিনে মেরামত করেছিল। কোন গ্রামের রাস্তা মেরামত করতে কত কম সময় লেগেছিল? তাহলে এখানে দেখো একটি রাস্তা মেরামত করতে কত সময় লেগেছে? এক মাস আঠাশ দিন। অপর একটি রাস্তা মেরামত করতে কত সময় লেগেছে? দু মাস ছ দিন। তাহলে কোনটা সময় কম? এক মাস আঠাশ দিনটা কম। তাহলে এটা কোথাকার রাস্তা? বকুলতলা গ্রামের রাস্তা। তাহলে বকুলতলা গ্রামের রাস্তা মেরামত করতে কি হয়েছে? কম সময় লেগেছে। তাহলে এখানে কি বলেছে? কত কম সময় লেগেছে। তাহলে এখানে আমরা কি করছি? সময়ের সঙ্গে তুলনা করছি। তাহলে তুলনা করলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমরা কোথা থেকে বিয়োগ করব? বেশি থেকে কমটা বিয়োগ করব। তাহলে এখানে দু মাস ছ দিন থেকে আমরা এক মাস আঠাশ দিন বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে পেয়ে যাব কতদিন কম সময় লেগেছিল। তাহলে এখানে আমরা কি লিখব? তেঁতুলতলা গ্রামের রাস্তা মেরামত করেছিল দু মাস ছ দিনে, বকুলতলা গ্রামের রাস্তা মেরামত করেছিল এক মাস আঠাশ দিনে। তাহলে বিয়োগ করব, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে এখানে দেখো উপরে ছয় আছে, নিচে কত আছে? আঠাশ আছে। তাহলে ছ দিন থেকে আঠাশ দিন বিয়োগ যায় না, তাহলে আমরা কি করব? মাস থেকে ধার নেব। তাহলে এক মাস ধার নেওয়া মানে কতদিন ধার নেওয়া? তিরিশ দিন ধার নেওয়া। তাহলে এখানে আমরা তিরিশ লিখবো। তাহলে তিরিশটা কি ছয়ের সঙ্গে যোগ হবে, সেই জন্য যুক্ত চিহ্ন দিলাম। তাহলে দু মাস থেকে এক মাস ধার নিয়েছি, তাহলে এখানে এক কমে যাবে। তাহলে দুই থেকে এক কমলে কত হবে? এক হবে। তাহলে দুই কেটে আমরা কত লিখবো? এক লিখবো। তাহলে তিরিশ আর ছয় যোগ করলে কত হয়? ছত্রিশ হয়। তাহলে ছত্রিশ থেকে আমরা কত বিয়োগ করব? আঠাশ বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে এখানে আট দিন হবে। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? এখানে এক ছয় থেকে আট বিয়োগ যাবে না, তাহলে তিন থেকে এক ধার নেবো, তাহলে কত? ষোলো হবে। তাহলে ষোলো থেকে আট বিয়োগ করলে কত হবে? আট হবে। আর তিন থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে দুই আছে, তাহলে দুই দুই বিয়োগ করলে কত? শূন্য। তাহলে কত হবে? আট দিন হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? আট দিন। আর এখানে মাসে দেখো, তাহলে এখানে এক মাস, এখানে এক মাস, তাহলে এক মাস এক মাস বিয়োগ করলে কত? শূন্য হবে। তাহলে কত দিন হচ্ছে? আট দিন। তাহলে আট দিন কম সময় লেগেছে কোথাকার রাস্তা মেরামত করতে? বকুলতলা গ্রামের রাস্তা মেরামত করতে। তাহলে এখানে আমরা কি লিখবো? অতএব বকুলতলা গ্রামের রাস্তা মেরামত করতে তাহলে কতদিন? তাহলে আট দিন কম সময় লেগেছিল। এরপরে ছয় দাগের অঙ্ক দেখো, আমাদের স্কুলে তিনটি ঘর তৈরি করা হলো। প্রথম ঘরটি তৈরি করতে এক মাস সতেরো দিন, দ্বিতীয় ঘরটি তৈরি করতে দু মাস পাঁচ দিন ও তৃতীয় ঘরটি তৈরি করতে এক মাস সাতাশ দিন সময় লেগেছে। স্কুলের তিনটি ঘর তৈরি করতে মোট কত সময় লেগেছে? তাহলে এখানে মোট বলা আছে, তাহলে মোট থাকলে আমরা কি করবো? যোগ করব। তাহলে এখানে আমরা এই তিনটি সময়কে যোগ করে নিলেই পেয়ে যাব মোট কত সময় লেগেছে। তাহলে এখানে আমরা কি লিখব? প্রথম ঘরটি তৈরি করতে সময় লেগেছে এক মাস সতেরো দিন, দ্বিতীয় ঘরটি তৈরি করতে সময় লেগেছে দু মাস পাঁচ দিন, তৃতীয় ঘরটি তৈরি করতে সময় লেগেছে এক মাস সাতাশ দিন। তাহলে যোগ করবো, সেই জন্য যোগ চিহ্ন দিলাম।
যোগ করলে কত হয় দেখো, তাহলে এখানে সতেরো আছে, এখানে সাতাশ আছে, আর এখানে দেখো পাঁচ আছে, তাহলে পাঁচটা এই এককের সাইডের সংখ্যার সঙ্গে যোগ হবে। তাহলে যোগ করলে কত হবে? তাহলে সাত পাঁচ কত? বারো, বারো আর সাত কত? উনিশ, তাহলে উনিশের কত হবে? নয় হবে। তাহলে হাতে থাকলো এক, তাহলে এক আর দুই কত? তিন, হাতে এক, তাহলে কত হবে? চার, তাহলে উনপঞ্চাশ কি হচ্ছে? দিন হচ্ছে। আর এখানে মাসে দেখো, তাহলে এখানে কত মাস আছে? এক মাস আর দু মাস, তাহলে কত? তিন মাস, আর এখানে এক মাস, তাহলে কত? চার মাস, তাহলে কত হবে? চার মাস হবে। তাহলে চার মাস কতদিন হচ্ছে? উনপঞ্চাশ দিন। তাহলে এখানে দেখো তিরিশ দিনের বেশি, তাহলে এটাকে আমাদের কি করতে হবে? ভেঙে লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো? তাহলে চার মাস, তা উনপঞ্চাশকে কি করবো? তাহলে তিরিশ যুক্ত কত লিখবো? উনিশ লিখবো। না হলে তোমরা উনপঞ্চাশ থেকে তিরিশ বিয়োগ করে নেবে, তাহলে সহজে বুঝতে পেরে যাবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তিরিশ যুক্ত কত লিখবো? উনিশ দিন। তাহলে তিরিশ দিন সমান কত মাস? এক মাস। তাহলে এই এক মাসটা কার সঙ্গে যোগ হবে? চার মাসের সঙ্গে যোগ হবে। তাহলে এখানে সরাসরি লিখতে পারো পাঁচ মাস, নাহলে তোমরা চার যুক্ত এক লিখতে পারো, চার যুক্ত এক মাস। আর এখানে কত আছে? উনিশ দিন আছে, তাহলে এখানে কি লিখবো? উনিশ দিন লিখবো। তাহলে চার আর এক যোগ করলে কত? পাঁচ হয়। তাহলে এখানে কি লিখবো? পাঁচ মাস কত দিন? উনিশ দিন লিখবো। ঠিক আছে, তাহলে তিনটি ঘর তৈরি করতে কত সময় লাগবে? তাহলে পাঁচ মাস উনিশ দিন সময় লাগবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? অতএব স্কুলের তিনটি ঘর তৈরি করতে মোট পাঁচ মাস উনিশ দিন সময় লেগেছে।